এই তো আমরা চলে আসছি কুঠির বাড়ি, পাচুরিয়া বাবুর বাড়ি আর কি, জমিদার বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই জমিদার বাড়ি এবং আর এই সেই রাস্তা আসার। তো জমিদার বাড়িটি দেখলাম, খুবই ভালো, সুন্দর, কিন্তু সব কিছু আস্তে আস্তে ধ্বংসাত্মক গ্রাস করে নিচ্ছে। পর্যাপ্ত রক্ষণাবেক্ষণ না হওয়ার কারণে এগুলো সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের উচিত যে প্রত্নতাত্ত্বিক যারা আছে সংরক্ষণ করে। জমিদার বাড়িগুলো এভাবে বিলীন হয়ে যাচ্ছে, যেগুলো আমরা আমাদের অনেক ইতিহাস, যেগুলো আমরা থেকে বঞ্চিত হচ্ছি, জানতে পারছি না। হয়তো যদি এগুলোতে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হতো তাহলে হয়তো অনেক পর্যটন এখানে আসতো এবং ঘুরে যেতে পারতো। এটা একটা রুম আর কি, জমিদার বাড়ি। এখানে হয়তো মুঘল আমল কিংবা তারও আগে থেকে কেউ না কেউ এখানে বসবাস করে গেছে। এই সেই দিঘি, দিঘি তো সরি, এটা একটা পুকুর আর কি। প্রত্যেকটি জমিদার বাড়ির সামনেই এরকম একটা পুকুর থাকে, ঘাট করে দেওয়া থাকে, সেখানে পরিবাররা গোসল করতে পারে। এই ছিল জমিদার বাড়ি। তো সাথেই থাকুন।
ভিতরে দেখানোর চেষ্টা করতেছি। আসলে ভিতরে যাওয়া কোনো রাস্তা নাই, কারণ হচ্ছে আমরা দরজায় তালাও দেখতে পাচ্ছি, আর ভিতরে ওইরকম মনে হয় না কেউ থাকে। হ্যাঁ, আর আসলে কেউ থাকে কিনা এটাও বোধগম্য নয়, যেহেতু পাইপ দেখা যাচ্ছে, হয়তোবা বাড়ি রিপেয়ার করার জন্য লোকজন হয়তোবা থাকে এখানে। চলেন আমরা ফিরে যাই আর একটা জায়গায়। তো একটা ইনফরমেশন বলে নেই, আমাদের পাচুরিয়া থেকে অটো নিছিলাম, অটোতে আমাদের দুইজনে ভাড়া নিছে 70 টাকা এবং নামাই দিছে মরদাঙ্গা জায়গায়। ওইখান থেকে হেঁটে আসছি, 10 মিনিটের মতো লাগে। তো এখানে এসে আমরা এই কুঠি বাড়িটি দেখলাম, দেখে এখন যাচ্ছি। আর যেটা বলতে চাইছিলাম যে সময় লাগে প্রায় এখানে আসতে, অটোতে আসতে সময় লাগবে আপনাদের 40 মিনিট। পাচুরিয়া স্টেশন থেকে অটো যোগে এইখানে আসতে, মানে হাঁটা সহ, আর হাঁটা সহ যদি ধরি তাহলে 50 মিনিট লাগবে।
তৎকালীন সময়ে রাজাদের বসবাস করার কক্ষগুলো, আসলে তখনকার সময়ে ওরা কিভাবে বৈচিত্র্যময় জীবন ধারণ করত।